দোস্ত আবির কই যাস তুই?
এমনিতে রে বাজারে যাই। থাক দোস্ত, মনটা বেশি ভালো না তো, বাজারে যাই, থাক।
আচ্ছা ঠিক আছে যা। ভাই আমি একটা কথা বললাম, কিছু মনে করেন না।
আচ্ছা কও।
ওই ছোট বড় ভাই মনে হয় কোনো প্রেমে টেমে পড়ছে, ঠিক আছে? তো ভাবসাব খারাপ দেখতেছি।
রে পেটা, ও তোর বড় ভাই না? চল। মনটা খারাপ কয়েকদিন ধরে, ভালো লাগে না। অন্য সবাই তো ফোন দেয়, যার এত ভালোবাসলাম রিয়া, কিছুদিন কথা বললাম চললাম, আর ফোন টোন দেয় না, ভালো লাগে না। কি আর করি, মন খারাপ। আরে ইয়েস, হ্যালো রিয়া। উফ, কি হয়েছে বাবু তোমার? এতদিন অপেক্ষায় থাকি ফোন দাও না, ভালো লাগে না। বাসায় কোনো প্রবলেম? হ্যাঁ হ্যাঁ বাবু, হ্যাঁ। না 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 না, জানি তো না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি বিকাল চারটায় রমনা পার্কে? আমি ঠিক টাইমে যাব। ওকে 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 ওকে।
দাঁড়া, একটু ফোন দিয়ে নি।
আবার কে ফোন দিল?
হ্যালো,
হ্যাঁ সোনিয়া, হ্যাঁ বলো।
তুমি কই?
তো বাসায়।
আমার সাথে দেখা করতে হবে তো।
না না না, আজকে দেখা করতে পারবো না।
কেন পারবে না?
না না না, এটা আমার সম্ভব না,
তুমি বললা না আমার সাথে দেখা করবা?
আজকে দেখা করতে পারবো না, প্লিজ, আজকে দেখা করতে পারবো না, আমি
কিসের জন্য দেখা হবে না?
কাজ আছে আমার অনেক।
তুমি তো বললা আমার দেখা করবা, তাহলে দেখা করবে না কিসের জন্য?
না না না, আজকে দেখা করতে পারবো না। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এত কুল আয়, কয়টা লয় করা যায়? তুমি আবারও ফোন দিছো? বললাম না আজকে দেখা করতে পারবো না।
কি ব্যাপার, তুমি ফোন কেটে দিলে কেন? কি সমস্যা তোমার ফোন রিসিভ করতে?
আচ্ছা আসো, কাঁঠালতলায় আসো, পাঁচ মিনিটের মধ্যে। ঠিক আছে, ওকে। কাঁঠালতলায় বসলাম আমি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, আমি আসতেছি।
উফ, এখনো আসে না। আচ্ছা কি হয়েছে বলো তো তাড়াতাড়ি, সমস্যা কি তোমার?
তুমি আমার সাথে দুদিন ধরে ফোনে কথা বলো না, ফোন অন কি তোমার দাম বেড়ে গেছে?
কিছুই হয় না আমার, না কোনো কিছুই হয় না, এমনিতেই ব্যস্ত থাকি আমি, এমনি খেলাধুলা করি, ব্যস্ত থাকি, আমার কিচ্ছু হয় না। ঠিক আছে, কি বলবা তাড়াতাড়ি বলো।
আমি বলতে চাই তোমার সাথে কিছু কথা। আগে তো তুমি এরকম ব্যস্ত ছিল না, ফোন
আমি বলছি তো আমার সময় নাই এখন, আমার যাইতে হবে।
ফোন দিলে ফোন রিসিভ করো না, ঠিক মতো আমার সাথে কথা বলো না, দেখা করো না। আগে তো ঠিকই ফিরেছিল, অন এত ব্যস্ত
ঠিক আছিলাম ভাই, এখন কি বলবা? এটাই কি তোমার শেষ কথা?
না। আমার আরো কথা আছে তোমার সাথে।
আমার এখন যাইতে হবে, তোমার যা কথা হবে পরে দেখা হবে, পরে কথা হবে, এখন এগুলা কথা বাড়ায়ও না। দেখো আমার কাজ আছে একটা, যাইতে হবে এক জায়গায়, দশ মিনিটের মধ্যে আমার যাইতে হবে এক জায়গায়। আমি রাখি এখন, থাকো, যাই গা।
এটা কি তোমার শেষ কথা?
আর ভাই মাথা গরম করো না তো, গেলাম এমন, থাকো। ফোন আছে, আচ্ছা ঠিক আছে থাকো, যাই আমি এখন, সময় নেই, পরে কথা হবে, পরে পরে।
এই তুমি কোথায় যাচ্ছ? শুনে যাও, সময় মতো উচিত শিক্ষা দেবো।
ওহ বাঁচলাম, এই আপদ থেকে বাঁচলাম। যাই, রিয়া মনে হয় ওয়েট করতেছে। সুন্দরী মায়ায় আমার মন নিল কারিয়া, আর যদি তোমরা তারে দাও গো আনিয়া, কি সুন্দরী মায়ায় আমার মন নিল কারিয়া। কি ব্যাপার তুমি এতদিন কথা বলো নাই, কি হয়েছে তোমার? ফোনে কথা বলাই, ফোন দিলে ফোনে পায় না তোমারে, কি হয়েছে?
আমার বাসায় সমস্যা আছে,
কি সমস্যা তুমি বলবা না?
আমার বাবা আমার বিয়ে ঠিক করছে,
তাহলে কি আমাদের ভালোবাসা কি মিথ্যে?
আমাকে ভুলে যাও।